আইপিএলের মাঝপথে টুর্নামেন্টের সেরা একাদশ বাছাই করেছেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি ব্যাটসম্যান ও প্রাক্তন Mumbai Indians coach Ricky Ponting. আইপিএলের নিয়ম হচ্ছে কোনো দল ম্যাচে চারজন বিদেশি খেলোয়াড় রাখতে পারবেন। তবে এই নিয়মকে বাইরে রেখে পন্টিং তার একাদশ সাজিয়েছেন এখন পর্যন্ত এই আইপিএলের সেরা নৈপুণ্যকারদের নিয়ে। পন্টিংয়ের সেরা একাদশে ভারতের আছেন চারজন, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকার দুজন করে এবং ইংল্যান্ড ও নিউজিল্যান্ড ও আফগানিস্তানের আছেন একজন করে। রিকি পন্টিংয়ের সেরা একাদশে যারা স্থান পেয়েছেন তারা হলেন Hashim Amla, Kings Eleven Punjab, David Warner, Sunrisers Hyderabad, Suresh Raina, Gujarat Lions, Jos Buttler, Mumbai Indians, Nitish Rana, Mumbai Indians, Glenn Maxwell, Kings Eleven Punjab, Chris Morris, Delhi Daredevils, Harbhajan Singh, Mumbai Indians, Bhuvneshwar Kumar, Sunrisers Hyderabad, Mitchell McClenaghan, Mumbai Indians ও রশিদ খান, সানরাইজার্স হায়দ্রাবাদ। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।